আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। Ripon Khandaker ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে আমি Ripon Khandaker. এখন আছি আশুগঞ্জ উপজেলা চরচারতলা ট্রানজিট মাঠে। এখানে বিশাল গরু, মহিষ এবং ছাগলের হাট। চলুন আমরা এখন দেখি পাখির চোখে আশুগঞ্জ গরুর বাজারটা কেমন লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
এ গরু কি আপনার?
জি জি।
এটা দাম চাইতেছেন কত?
320।
3,20,000 টাকা। এমনি কি দাম দর হয়েছে?
জি 250 মতো হয়েছে।
মানে 2.5 লাখ টাকা হয়েছে।
জি জি।
এখন কত হলে বেচবেন?
70 তো।
2,70,000 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা, এই যে এই গরুটার ওজন কেমন হবে?
9.5 মণ প্লাস।
9.5 মণ প্লাস না?
জি।
কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই গরুগুলো কি আপনার?
জি আমার
আচ্ছা, এটা আপনার ওই গরুটা যেটা, ওইটা দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 4.5 লাখ।
4.5 লাখ। এটা ওজন কেমন আছে?
ওজন ওইটা আছে, মাংস আছে 12-13 মণ।
12-13 মণ না মাংস? আচ্ছা, এমনিতে কোনো কাস্টমার বলছে কিছু?
বলতেছে 3.5 লাখ, 3,70,000।
কত বলছে? 3 লাখ, 3.5 লাখ, 3,70,000 বলছে, ঠিক না? আচ্ছা, আপনি বলেন তো একটু বাজারের অবস্থাটা একটু বলেন তো।
বাজারের অবস্থাটা আসলে আমরা যা আশা করেছিলাম তা না, বাজারটা একটু হালকা
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু কি বেচা বিক্রি হয়েছে আপনাদের?
বেচা একটু খুব কম, এখনো পর্যন্ত খুব কম।
কম। এমনিতে যতগুলো গরু আনছেন এর মধ্যে কি বিক্রি হয়েছে?
আমার আজকে দুইটা বিক্রি হয়েছে।
দুইটা বেচেছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। বাজারে এসে খুব ভালো লাগলো, কারণ অনেক গরুর আমদানি আছে আর দামেও কিন্তু খুব বেশি না আমার মনে হচ্ছে, আয়ত্তের ভিতরেই।
জি জি
আসলে ক্রেতা এবং বিক্রেতা সবার স্বার্থই সংরক্ষণ করতে হবে।
জি
যেহেতু যারা গরুগুলো লালন পালন করেছে তাদেরও লাভ লাগবে, আবার যারা আমরা ক্রেতা আছি তাদেরও সাধ্যের মধ্যে ক্রয় করতে হবে।
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে কোরবানির বিষয়টা খুবই সেন্সিটিভ, যেটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে কোরবানি করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করেছিলেন স্বপ্ন বাস্তবায়নের জন্য।
জি
তো আল্লাহর পক্ষ থেকে যেহেতু ইব্রাহিম তার স্বপ্ন বাস্তবায়নের জন্য ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য সব মানসিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন, এরপরেই কিন্তু আল্লাহর পক্ষ থেকে ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে এই পশু কোরবানির মাধ্যমে এই সুন্নতটা মিল্লাতে ইব্রাহিমের উপর জারি রয়েছে। আমরাও সেই ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নতকে পালন করার জন্য পশু কোরবানি করছি। এই ক্ষেত্রে আসলে টাকা বা পশুর মাংসের পরিমাণটা ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে আসলে পশু কোরবানির মাধ্যমে আমাদের মনের যে পশুত্ব আছে সেটা কোরবানির মাধ্যমে হিংসা, বিদ্বেষ, লোভ, লালসা, পরশ্রী কাতরতা এবং মানব বিধ্বংসী কাজকর্ম পরিত্যাগ করার মাধ্যমে যাতে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি এবং আল্লাহর নিকটবর্তী হতে পারি, এই জন্যই মূলত আসলে আমরা পশু কোরবানি করি।
জি। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আপনার 320।
320, মানে 3,20,000 টাকা।
জি
এমনিতে কি কোনো কাস্টমার বলছে?
বলছে 225 বলতেছে।
কত টাকা বলছে? 225 বলতেছে।
জি
আচ্ছা, এটা ওজন কেমন হবে?
ওজন 8 মণ হবে।
ওজন 8 মণ হবে। আচ্ছা, এই বাজার ব্যাপারে একটু বলেন তো, বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা একবারে খারাপ, একটা গরু বেচতে পারি না, বাড়ার থেকে পাইছি না।
বেশি খারাপ? আচ্ছা আচ্ছা, কয়টা গরু আনছিলেন?
গরু আনছি 60টা, একটাও বিক্রি।
এর মধ্যে একটা বিক্রি হয়েছে না?
একটা আনছেন।
আমরা গৃহস্থ মানুষ, গৃহস্থের গরু।
দাম দর হয়েছে চাচা?
আমরা গৃহস্থ দাম দর তো চাচা হইতেছে এহজনে এহদর কইতেছে, এক কানো মিল খাই।
আচ্ছা, আপনার এই গরুটা কত চাইতেছেন?
আমি 90 চাইতাম, 190, ওখানে আর 5 আমি বাদ দিলেছি, 85 বলছি, 185 বলছি।
190। আচ্ছা আচ্ছা, 85। আচ্ছা, 185।
তখন গাঁক যে কত দেরে বাবা এটা আর কইতাম না।
আচ্ছা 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 আচ্ছা, এটা আচ্ছা বাজান, এটা এটা ও ও আচ্ছা আচ্ছা, এটা ওজন কেমন হবে চাচা?
দেখেন আপনারা যে পছন্দ, এটা আমরা নিজের গায়ের ঘরের বাছুর, আমরা নিজে গায়ের ঘরে ফালছি। আমার অনুমান তো ওই তো 5 হইব না, ওই তো 5-এর বেশি হইব বা কম হইব।
আচ্ছা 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 আচ্ছা,
আমার যে 5 পণ্যের মতন আমার টার্গেট আছে গরু।
এই গরুটার দাম চাইতেছি আমি 3.50।
350। আচ্ছা, এটা ওই ওজনটা কেমন হবে ওজনটা?
এই তো ওজনটা হবে 8 থেকে 8.5 মণ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাস্ট কত হলে বিক্রি করতে পারবেন?
এটা দেখা যায় কাস্টমারের উপর ডিপেন্ড করে, তাদের চাহিদা অনুযায়ী।
তারপরে বলেন, আমাদের যেহেতু আজকে ভিডিও দেখে আসতে পারে।
আজ আমার চাহিদা অনুযায়ী 3 হইলে ছেড়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, 3 লাখ হলে ছেড়ে দিবেন না? প্রিয় দর্শক, আমরা এখন ছাগলের হাটে আছি। আমার এক ভাই আছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
এই ছাগল কি আপনার?
জি আমার এটা হলো লালি।
এটার নাম কি? লালি।
লালি
আচ্ছা, এটা কি এটা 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 এটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম দিয়েছে 75,000 টাকা। জি, ওজন হবে 45 কেজি মাংস দাম হয়েছে।
75,000 টাকা। ওজন কত হইব? আচ্ছা, এমনি কি দাম দর হয়েছে? কত হয়েছে?
কেউ 42, 45, লাস্ট কইছে 48 কইছে।
আচ্ছা, লাস্ট কত রাখতে পারবেন আপনি? আমরা আমাদের দিকে তাকায় বলুন তো।
এটা যে নিতে স্যার 55 হলে বিক্রি করবো।
এই ছাগলগুলো কি সব আপনার?
সব আমার মানে এখানে 103টা ছাগল আছে।
আচ্ছা, এমনি কতগুলো বিক্রি হয়েছে?
আমার বেবি আজকে আপনার 16টা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই ছাগলগুলো কি আপনার?
জিয়া রাম ছাগল।
এর নাম কি? রাম ছাগল। দুটোটা কি এক সমান?
জিয়া
আচ্ছা, এই দাম কত চাইতেছেন একটা?
একটা এটা 60 আর এটা 50, 1,10,000।
এটা একটু একটু ছোট আর কি, না একটু ছোট এই জন্য।
জিয়া
আচ্ছা, এটা ওজন কেমন হবে এটা?
এটা 50 কেজি, এটা 60 কেজি, এটা 50 কেজি।
আপনি কি দাম দর হয়েছে?
জিয়া এর আগে বাজারে 70,000 করছে,
কত বলছে? এখন কত বলছে? এই বাজারে কোনো কথা হয়েছে?
কোনো দাম হয়েছে না।
না হয়েছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনার নাম কি?
হেলাল উদ্দিন, চরচারতলা, সরাবাড়ি।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, তাহলে তো এখানে আর কোনো মানে সারাদিন বয়ে থাকলে কোনো সমস্যা নাই।
না না,
আচ্ছা, এই ছাগল কি আপনার?
জি, এটা তুতাপুরি।
এটা কি নাম কি? তোতাপুরি। এমনি কি নাম দিয়ে রাখছেন তোতাপুরি?
জি জি, তুতাপুরি লিপি।
খুব শখের নাকি?
জি, শখে আউট করে পালছি।
আচ্ছা আচ্ছা, এমনি দাম চাইতেছেন কত?
দাম তো চাই 75।
75।
জি,
এমনি কি দাম টাম হয়েছে?
এমনি 50, 55, 53।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজনটা কেমন হবে?
ওজনটা 1.5 মনের উপরে আছে, উপরে উপরে 1.5 মনের উপরে, 60 কেজির উপরে আছে।
1.5 মনের উপর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
এই মহিষগুলো কি আপনার?
হ্যাঁ, আমার
এই মহিষগুলো আপনার? আচ্ছা, দাম দুটোটা কি এক সমান নাকি?
একটু 19 করে 20 কম আছে।
আচ্ছা আচ্ছা, এটা কি বড় না ওইটা বড়?
হ্যাঁ,
কোনটা বড়?
ডানাটা উইসা নাম ভাই একই সময়, হয়তো গোস্ত 10 কেজি কম থাকতে পারে।
একে একে। আচ্ছা আচ্ছা, এটার দাম চাইতেছেন কত?
10 লাখ।
10 লাখ।
হ্যাঁ, ওজন হবো দুইটা 29 মন, একটা একটা না হলো 13 মন, 13.5 মন।
এটা ওজন কত হইব? একটা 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 একটা, হ্যাঁ, 13 মণ হবে না? কত হলে বিক্রি করবেন?
কোন কত দিবেন?
কন না, কত হলে বিক্রি করবেন?
আমি 8 লাখ টাকা বিক্রি করব।
এই বাজারে সবচেয়ে বড় মহিষ যেটা, এটা আমার এক ছোট ভাই, তোমার নাম কি?
সাইম।
সাইম। এটা কি তোমাদের?
জি।
আচ্ছা, এই মহিষগুলোর দাম কত?
এই মহিষগুলোর দাম হলো 15 লক্ষ টাকা।
এটার দাম কত? এটা 15 লক্ষ টাকা। মানে দুটোটা কি সেম এক দামের?
জি। না, একটু ছোট বড় আছে।
ছোট বড় আছে।
জি
আচ্ছা, আমার তো মনে হয় এই মহিষগুলো আমরা 22 মাজার দেখছিলাম, আমাদের সাথে কথা হয়েছিল, ওইখানে বিক্রি হয় নাই, এখন আশুগঞ্জে আসা হয়েছে, ঠিক না?
জি জি। না না। জি।
আচ্ছা, এটা ওজন কেমন হইব?
এর ওজন মানে 22 মণ।
22 মণ। আচ্ছা, এমনিতে লাস্ট বিক্রি করবো কত?
লাস্ট আপনার 8 লক্ষ বা 9 লক্ষ।
আচ্ছা, 8 লক্ষ 15 লক্ষ।
রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
গরু কিনতে আসছেন না মহিষ?
জি, মহিষ কিনতে আসছি।
আচ্ছা, বাজারের অবস্থা কি বুঝতেছেন?
বাজারের অবস্থা তো মোটামুটি অনেক দেখলাম ভালোই চলতেছে, কিন্তু এখানে আইসা দিয়ে আবার অন্যরকম পরিস্থিতি, দামটা একটু বেশি মনে হইতেছে।
কিরকম, মানে সস্তা মনে হয়েছিল? আচ্ছা, বেশি মনে হইতেছে না, বাজার হুট করে বেড়ে গেছে।
হঠাৎ করে দেখা গেছে অনেক না, তারপরে মনে হয় আজকের পর থেকে একটু
মানে আসলে ওই কিছু কালো কালো যারা পরে না, কালো কাপড় যারা পরে তাদেরকে দেখে মনে হয় বাইরে যায় আর কি, ঠিক না?
হইতেও পারে, এমনি যাই না।
ঠিক আছে, আপনার জন্য দোয়া আছে, দোয়া আছে অবশ্যই।
এরপরও অনেক ধন্যবাদ, ইনশাল্লাহ ভালো লাগলো আপনারা দেখে, কেন পিস্টল অরিজিনাল আপনারা দেখে ভালো লাগছে।